আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। পোশাক শিল্পে কর্মরত সমস্ত শ্রমিক এবং কর্মচারী ভাই ও বোনেদের জন্য অত্যন্ত সুখবর একটি নিউজ, যা ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে আপনাদের সংশ্লিষ্ট ১৮ দফা দাবি মালিকপক্ষ একদম সম্মত হয়েছে, আপনাদের এই ১৮ দাবির সাথে একমত পোষণ করেছে। তার পরিপ্রেক্ষিতে আপনারা আপনাদের নিজ নিজ অবস্থান থেকে আপনারা কাজ শুরু করেছেন। এবং আরও একটি বিষয় আপনাদেরকে জানাতে চাই যে আপনাদের মজুরি পুনর্নির্ধারণের জন্য মালিকপক্ষ সম্মত হয়েছে। আপনাদের ১৮টি দাবির মধ্যে একটি অপশন ছিল আপনাদের মজুরি পুনর্নির্ধারণের। তো তারই পরিপ্রেক্ষিতে মঙ্গলবার চারজন সম্মানিত চার উপদেষ্টার সমন্বয়ে মালিক এবং শ্রমিকের সমন্বয়ে একটি সুপারিশ পেশ করা হয়। সেই সুপারিশে কিন্তু একটি সিদ্ধান্ত হয়েছিল। এতেও গত মঙ্গলবারের একটি নিউজ, সেখানে কিন্তু মালিক এবং শ্রমিক পক্ষের সমন্বয়ে এবং সম্মানিত চারজন উপদেষ্টার সমন্বয়ে কিন্তু একটি সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। সেখানে শ্রমিকদের নিম্নতম মজুরি পুনর্নির্ধারণের একটি কথা বলা হয়েছিল। সেখানে কি সিদ্ধান্ত হয়েছিল চলেন আমরা একটু জেনে নিই। শ্রমিক এবং মালিক পক্ষের তিনজন করে প্রতিনিধির সমন্বয়ে অতিরিক্ত সচিব এর নেতৃত্বে ন্যূনতম মজুরি পুনর্নির্ধারণের কমিটি এবং নিম্নতম মজুরি বিধি ও বিধান পর্যালোচনা করে নিম্নতম মজুরি বোর্ড বরাবর একটি সুপারিশ দিবে। এই কমিটি বর্তমান মূল্যস্ফীতি বিবেচনা করে শ্রম আইনের সাথে সামঞ্জস্য রেখে করণীয় বিষয়ে নভেম্বরের মধ্যে একটি সুপারিশ প্রদান করবে। তাদের এই সুপারিশের পরিপ্রেক্ষিতে মজুরি নির্ধারণের প্রক্রিয়া পুনর্নির্ধারণ হবে।